এই পুচকু দুটো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে এই পুচকু দুটো আমাদের বাইরে ঘোরাঘুরি করছে। ঠিক এই এর পেছনটাতে লুকিয়েছিল। তারপরে আমার ছেলে বেরিয়ে তো ওদের সাথে তো হাজার কথা হাজার কথা। তারপর ওদের মনে খিদে পেয়েছে, ঘরে ঢোকার চেষ্টা করছিল। সেই ভেবে আমি কি খাবে অ্যাকচুয়ালি আমি তো জানি না, তাই আমি ওদের জন্য একটু দুধ নিয়ে এলাম, কিন্তু কেউ এখনো মুখে দিল না। আমি জানি না ঠিক মানে ওরা অ্যাকচুয়ালি কি খায়, আমি কোনোদিন ওদের আগে খেতে দিইনি, আমি জানি না। দেখো চুপ করে বসে আছে, চুপ করে। আর কতটা কিউট দেখো। ও বাবারি বাবারি, ভয়ে চলে এসছে এদিকে। ওদের মা ওদের ছেড়ে দিয়ে চলে গেছে। খেয়ে নাও বাবা। দেখি তো ওদের অন্য কিছু দিয়ে দেখি, বিস্কিট দিয়ে দেখি, দেখি এই বিস্কিটগুলো খায় কি। এ নাও, এই যে তুমি নাও, না খাও। এরা তো কেউ খাবার নাম নিচ্ছে না। এরা কি আজকে অনশন দেবে না খেয়ে? তুমি ওকে মারছো কেন? হ্যাঁ, আমি খাবার দিয়ে গেলাম সোনারা, তোমরা খেয়ে নাও, আমি চললাম। আমি যেন এসে দেখি পুরো খাওয়া কমপ্লিট হয়েছে। টাটা। চলে আসার পরে চুপি চুপি কেমন ওরা খাচ্ছে, আমি থাকাকালীন খাচ্ছিল না। কি কি মজা, এবার ওদের পছন্দ হয়েছে। জামা মেলতে গেছি, এসে দেখি এই অবস্থায় রেখে দিয়েই ওরা চলে গেছে। বিস্কুট তো মোটে খায়নি, ওইখানে একটা বিস্কুট করে দুধ বোধহয় একটুখানি খেয়েছে। তারপর কোথায় যে গেল, মনে হয় আবার মায়ের কাছেই ফিরে গেল। আর আমার মনটা খারাপ করে চলে গেল। যেতে যেতে খেয়ে যেতে। বাচ্চাগুলোকে কাল থেকে ফেলে রেখেছে, আজকে এসছে ওর মা দুধু খাবো। কি ঢং, বাচ্চাগুলোকে একটু খেয়াল রাখে না, শুধু ঘুরে ঘুরে বেড়ায়। বদমাইশ তুমি, বদমাইশ, বদমাইশ।